BD jobs alert চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আজ নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তির খবর নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো চলুন স্ক্রিনে চলে যাওয়া যাক।
সম্প্রতি আইএফআইসি ব্যাংক এক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আইএফআইসি ব্যাংকে ট্রানজ্যাকশন সার্ভিস অফিসার পদে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। তো আমি এই নিয়োগ বিজ্ঞপ্তির সম্পূর্ণ বিষয়টি আপনাদের সামনে উপস্থাপন করছি, ধৈর্য ধরে সঙ্গেই থাকবেন। আইএফআইসি ব্যাংকের official web address W W W dot I F I C bank dot com dot B D slash career পেজটি লগ ইন করে আমরা দেখতে পাচ্ছি টিএসও অর্থাৎ ট্রানজ্যাকশন সার্ভিস অফিসার পদে জনবল নিয়োগ প্রক্রিয়া শুরু হয়েছে। এখানে দেওয়া আছে পজিশন ট্রানজ্যাকশন সার্ভিস অফিসার এবং grade rank trainee assistant officer, যেটি টিএও সমমান। তো এখানে আপনাকে আবেদন করতে মিনিমাম যে শিক্ষাগত যোগ্যতা উল্লেখ করা হয়েছে সেটি হলো minimum graduation with no third class oblique division oblique equivalent C G P A at any stage of the education, computer proficiency to perform the responsibilities relevant to the job, not over thirty years of age as soon June twenty five two thousand twenty four. অর্থাৎ আপনাকে মিনিমাম অনার্স কমপ্লিট থাকতে হবে অথবা ডিগ্রি কমপ্লিট করলে মাস্টার্স কমপ্লিট থাকতে হবে এবং সেই ক্ষেত্রে শিক্ষাগত জীবনে অর্থাৎ শিক্ষাগত যে সেক্টরগুলো আছে কোনোটিতেই থার্ড ক্লাস পাওয়া যাবে না, এরকমটি বলছে। অর্থাৎ এসএসসি, এইচএসসি এবং ডিগ্রি লেভেল, মাস্টার্স লেভেল অথবা অনার্স লেভেলে যদি আপনি কোনোটিতে থার্ড ডিভিশন বা থার্ড ক্লাস পান তাহলে আপনি আবেদনটি করতে পারবেন না। এছাড়া সেকেন্ড ক্লাস বা ফার্স্ট ক্লাসে আপনি আবেদনটি করতে পারছেন। এই ক্ষেত্রে বেতন ভাতা নির্ধারণ করা হয়েছে ছত্রিশ হাজার সাতশত টাকা এবং সফলভাবে ট্রেনিং পিরিয়ড শেষ হলে অ্যাসিস্ট্যান্ট অফিসার পদে যখন নিয়োগ প্রদান করা হবে তখন ছয়চল্লিশ হাজার দুইশত টাকা বেতন প্রদান করা হবে। আর আবেদনটি করার জন্য যে প্রক্রিয়াটি অবলম্বন করা হয়েছে সেটি সম্পূর্ণ অনলাইন ভিত্তিক, যে H T T P slash career dot I F I C bank B D dot com এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদনটি সম্পূর্ণ করবেন এবং আবেদন করার শেষ তারিখ জুন পঁচিশ দুই হাজার চব্বিশ। তো আমি দেখানোর চেষ্টা করছি কি প্রক্রিয়ার মাধ্যমে আবেদন করবেন। এই পেজটি লগ ইন করে অর্থাৎ W W W dot I F I C bank dot com dot B D slash career পেজটি লগ ইন করার পরে আমি to apply please click here এখানে ক্লিক করার মাধ্যমে আমি পেজটি পেয়ে যাব এবং সেই পেজে আমি প্রবেশ করলে দেখতে পারবো ট্রানজ্যাকশন সার্ভিস অফিসার পদে ডেডলাইন পঁচিশ ছয় দুই হাজার চব্বিশ। এখানে অ্যাপ্লাই নামক যে বাটন ক্লিক করলে আমরা মূল পেজে চলে যাব এবং এখানে পার্সোনাল ইনফরমেশন, আপনার যে ইনফরমেশনগুলো এখানে উল্লেখ করা আছে সেই ইনফরমেশনগুলো পূরণ করবেন। টোটাল সব বিষয়গুলো খুব সুন্দর এবং নিখুঁতভাবে অর্থাৎ কোনো রকম ভুল না করে ফর্মটি ফিল আপ করার পরে একেবারে নিচে রেফারেন্স ইনফরমেশন, দুইজন ব্যক্তির রেফারেন্স অর্থাৎ একজন নাম, position, company name, address, contact number, email, relation, এই দুটি রেফারেন্স।
পূরণ করে চেকমার্ক দিয়ে এখান থেকে সাবমিট করবেন। এবং সাবমিট করার পরে আপনাকে অবশ্যই একটি ট্র্যাকিং নাম্বার দেওয়া হবে, যে ট্র্যাকিং নাম্বারটি আপনার সংরক্ষণে রাখবেন। অর্থাৎ পরবর্তীতে কর্তৃপক্ষ, আইএফআইসি কর্তৃপক্ষ শর্টলিস্ট ক্যান্ডিডেট হিসেবে আপনি বিবেচিত হলে আপনাকে অবশ্যই ইমেইল অথবা এস এম এস এর মাধ্যমে জানিয়ে দেবে। আর আইএফআইসি ব্যাংকে কিভাবে আবেদন করবেন এই টোটাল বিষয়টি নিয়ে আমি পরবর্তীতে একটি ভিডিও আপলোড দিচ্ছি, আপনারা পেজের সঙ্গে থাকবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আইএফআইসি ব্যাংকে আবেদন কিভাবে করবেন এই টোটাল বিষয়টি জানতে পারবেন। তো আশা করি বুঝতে পেরেছেন যে IFIC bank transaction service officer পদে জনবল নিয়োগ প্রক্রিয়া শুরু করেছে এবং যেটির আবেদনের লাস্ট ডেট জুন পঁচিশ দুই হাজার চব্বিশ।
আশা করি নিয়োগ বিজ্ঞপ্তির সম্পূর্ণ বিষয়টি বুঝতে পেরেছেন। নিয়মিত চাকরির আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। অবশ্যই লাইক শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।